আসসালামু আলাইকুম বন্ধুকালামালাইকুম দাশাভাই থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলের আন্তরিক শুভেচ্ছা আপনি মাঝে ট্যালেন্টের সরপটি মাছে বানানি হাজির হলাম টাই সরপটি বলে থাকে এটিতে আপনারা যদি ভালো কোয়ালিটির সরপটি মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন এখান থেকে আপনারা যে কোনো কোয়ালিটির মাছের পোনা নিতে পারেন শিং মাগুর পাবদা গোলসা মনোসেক্স তেলাপিয়া টাইপাংকাশ আর চিতল বাল গোলসা, ট্যাংডা পাবদা এর পাশাপাশি ভিয়েতনামি কই ভিয়েতনামি শোল আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তা মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন এখান থেকে সারা বাংলাদেশ জুড়েই আপনারা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন তো ঠাই সরপুটি মাছের পাশাপাশি রুই মিকেল কালেবস, কাতলা মিনার কাপ মিরকাশ বিকেট মাছ সকল ধরনের মাছের পণা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন তা মাছ চাষের তথ্য জানতে চাইলে অবশ্যই সরাসরি এসে মাছের পোনা কোয়ালিটি দেখে শুনে নিজের কোয়ালিটির মাছ নিজে দেখে শুনে দুধ নেন তাহলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন আর দুধ অন্য কেউকে নিজের দায়িত্বটা দিয়ে দেখেন তাহলে ওখানে সঠিক মনের কোনো মাছ পাবেন না আপনি বলবেন একটা আরেকজনে বলে থাকে আরেকটা একটা এখানে কিছু টাউটারি থেকে থাকে তো নিজের মাছটি যদি নিজের দেখে শুনে নেন তাহলে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন তো মাছ চাষের অতীক হল এটিরে ছোটো ছোটো কচুরি পেনা খাল বিলের খাওয়াই থাকবেন কে গেলে থাইল্যান্ডের সরফটি মাছ একটি উন্নত ধরনের একটি মাছ এটি আপনি চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারজাত করতে পারবেন দূর কুচু পেনা খাওয়াই থাকেন তো ভালো কোয়ালিটির মাছের বন্যা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন ধন্যবাদ আসসালাম